পানি ঠান্ডা, খেয়ে ভারে মনটা। তো প্রিয় দর্শক দেখুন আমার হাতে কি এটা, এটা হলো ডাব। তো এখন ব্যাপক গরম পড়ছে, তো এই সময় যদি একটু ডাবের পানি খাওয়া হয়, ঠান্ডা ডাবের পানি, তাহলে কেমন হয়? আশা করি ভালোই হয়। তো আজকে এই ঠান্ডায়, এই গরমে, ঠান্ডা গরমের ভিতরে আজকের এই ডাবের পানি খাবো এবং শরীরের যে পটাশিয়ামের যে ঘাটতি সেটা পূরণ করব। তো আসুন আমরা ডাব খাবো। এখন ডাব আমরা কাটতে থাকি, দেখা যাক কি হয়। বিসমিল্লাহ। দেখা যাক কি হয়। ডাব খেয়ে আজকে মনটা ঠান্ডা করব। মনে হচ্ছে দায়ে যেন একটু ধার কম আছে, তারপরে ডাব খেতেই হবে, এটাই ইচ্ছা। এত সময় লাগে কেন? তো দেখুন ফাইনালি আমাদের ডাব কাটা হয়ে গেছে। তো দেখুন দেখুন আপনারা, এর ভিতরে আছে ডাবের পানি। এই তো ধীরে ধীরে নড়ে। খাবা নাকি বন্ধু তোমরা? হ্যাঁ অবশ্যই। এখন ফাইনালি আমরা ডাব কেটে ফেলেছি, আর একটা আছে, এটা খাবো কালকে। তো আজকের দেখি ডাবের পানি কেমন লাগে এই গরমে। একেবারে খাঁটি, এটা আমার গাছের, আমার নারকেল গাছের ডাবের পানি। তো আশা করি মনে হয় ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। অসম, খুব সুন্দর স্বাদ। তবে ডাবটা আর একটু, এই পানিটা একটু ঠান্ডা হলে ভালোই লাগতো। তো আপনারা এই গরমে চেষ্টা করবেন স্যালাইনের পানি, ডাবের পানি এইগুলো খেতে, কারণ এগুলো এই গরমে ব্যাপক প্রয়োজন শরীরের জন্য। তো আপনারা গ্রাম অঞ্চলে এই ডাবের দাম বেশি না, শহরে হয়তো বেশি। তো যাদের নারকেল গাছ আছে অবশ্যই আপনারা একটু ডাবের পানি খাবেন, দেখবেন শরীরটাও ভালো হবে, দেহের ভিতর যে পটাশিয়ামের যে ঘাটতি সেটাও অনেক অংশে পূরণ হয়ে যাবে। শুধু তাই না, এই ডাবের ভিতরে যে একটা হালকা নারকেল থাকে, নারকেল থাকে, তো এই নারকেলও কিন্তু খাওয়া যায়, অনেক ভালো লাগে, সেই স্বাদ, সেই স্বাদ।
ও, এর ভিতরে তো দেখছি আছে অনেক, তো এগুলো খেতে অনেক ভালো লাগে। যাক, ফাইনালি একটু দেখি কেমন লাগে। গ্রামের ভাষায় একে প্রায় দোমালা। অসাধারণ টেস্ট। এখনো পুরো নারকেল হয়নি, কিন্তু টেস্ট অনেক সুন্দর। তো প্রিয় বন্ধুরা, আপনাদের এই গরমে যাদের নারকেল গাছ আছে তারা অবশ্যই ডাবের পানি খাবেন বেশি বেশি, তাহলে শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে।